চলেন কিছুক্ষণের জন্য পাকিস্তানে চলে যাই। গরু মাংস খেতে সবাই ভালোবাসি, আর এই গরু মাংস এভাবে খেতে হলে যে পাকিস্তানে যেতে হবে, কারণ আমরা বাংলাদেশি ঠিক আছে, তবে বাংলাদেশে এই ধরনের খাবার পাওয়া যায় না। বাংলাদেশে কিভাবে আপনাকে যতটা পারে কম খাবার দেবে, কম মাংস দেবে, কিন্তু পাকিস্তানে সবচেয়ে দামি এবং এবং সুন্দর খাবারগুলো খুব কম দামে পাওয়া যায়।
ये क्या हुआ है? ये ये हमारा देश क्या हुआ है?